гореছো তুমি এই পৃথিবী জহা তুমি অসীম তুমি মহা гореছ তুমি এই পৃথিবী জহার তুমি অসীম তুমি মহা гореছ তুমি এই পৃথিবী জহার তুমি অসীম তুমি মহা তুমি পৃথিবীর পালঙ্কারি তুমি তো ভূবিসজনি আমি তোমাকে খোঁজে আমি তোমাকে দেখি আমি তোমার লিখি আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখিছ তুমি এই পৃথিবী যাহ তুমি অসীম তুমি মহা

আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার পাড়াই পারায় দূর কাশীর তারাই তারা এই পৃথিবীর পাড়াই পারায় দূর কাশের তারাই তারা দুটি মর যায় হারিয়ে হৃদয়ে ছড়ায় তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবি লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমা প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জহর তুমি অসীম তুমি মহা গড়েছো তুমি এই পৃথিবী জহর তুমি অসীম তুমি মহা তুমি পৃথিবীর কারনকারী তুমি প্রভু বিশ্ব জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধারা এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝরনা ধারায় আমি তোমার পুরি তোয়ে প্রেমে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জহা তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জহর তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালককারী তুমি প্রভু বিশ্বжами আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি